শাহীন, সুশীল শাহীন, বাসা নিকেতন, সচেতন অসৎ সঙ্গে নিকেতন। আসলে আর আমি আমার খুবই পছন্দের আর্টিস্ট এই ছবির শরীফুল রাজ, আমি ওকে খুবই পছন্দ করি, অসম্ভব ট্যালেন্টেড আর্টিস্ট। আমি আমাদের দুজন আমাদের দেশের একটা অনেক বড় সম্পদ ফরিদা পারভিন আপুর মৃত্যু আমি তাকে স্মরণ করি, তার রুহ মাগফিরাত কামনা করি এবং আমাদের শিল্পী বনশ্রী আপু মারা গেছেন। এই দুজনের ব্যাপারে আমি আমার তাদের রুহ মাগফিরাত কামনা করে সম্মান জানাই। ফরিদা পারভিনের ব্যাপারটা তো একেবারে মানে চিন্তাই করা যায় না। ওনার মানে আমি মানে অনেক বড় মানে কিছুদিন আগে ওনাকে ফেক নিউজ হয়েছিল। ওনার আসলে ওনার ব্যক্তিত্বই, ওনার যে অ্যাচিভমেন্ট আছে এটাই মানে আমরা তার ভক্ত হিসাবে আমার খুব খারাপ লেগেছিল। এবং যখন ফাইনালি উনি ইয়ে হলেন তখন আমি আমেরিকা একজন, আমি নাম বলবো না, একজন আমি গায়ককে এনশিওর হইলাম, আমি জিজ্ঞেস করলাম, উনি বললেন হ্যাঁ মিশা ভাই ফরিদা পারভিন আপা নেই। তো আসলে দেশের যে শূন্যতাই ভরে যাচ্ছে দিনকে দিন। আর আমি আমার ব্যস্ততা হচ্ছে যে আমি আগামী 25 তারিখ থেকে কাজ করব বদিউল আলম খোকনের তছনছ। আর আমি 17 তারিখ থেকে অক্টোবরে কাজ করব মেহেদী হাসান হৃদয়ের বিদায়। আর আমি মেহেদী হাসান হৃদয়ের আবার ডিসেম্বর 1 তারিখ থেকে কাজ করব রাক্ষস। আর দুটো ছবি আমাকে করতে হবে, একটা হচ্ছে দেবাশিস বিশ্বাসের তুমি যেখানে আমি সেখানে, এটা অর্ধেক করা ছিল, ওইটা শেষ করব। আর ইকবাল মামা পরিচালিত বিট্রে এই ছবিটা শেষ করব। এই 5টা ছবি আমাকে এই ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। বা হ্যাঁ, মানে প্রশ্নটা খুব মানে আমার ভেতরে মানে কি বলবো শিল্পী সত্তাকেও নাড়া দেয়। কারণ যখন মেহেদী বললো যে আপনি সাকিবের বাবা, কি বলো মিয়া, বলে হ্যাঁ। এবং কারণ সাকিব এই মুহূর্তে চলচ্চিত্রের বরপুত্র বা সবচেয়ে বড় আর কি সাইনবোর্ড, কোনোভাবে যদি মিস করি তাহলে মানুষ আমাকে অনেক কিছু বলবে আর কি। সাকিবের নিজস্ব ভক্ত বলবে, অন্য সাধারণ মানুষও বলবে যে মিশা ভাই সবসময় রাইভাল ছিলাম আমি, আরও এখন বাবা করাটা আমি জীবনে প্রথম ওর বাবা। তখন আমি বাট আমার ভিতরে একটা কনফিডেন্স সবসময় কাজ করে যে আমি মেধা চাইতে আমি সবসময় মনে করি যে আমি যদি অনুশীলনে থাকি তাহলে মানুষ বুঝতে পারবে, মন থেকে কোনো কিছু করলে মন বুঝতে পারে। তাই মন থেকে আমি আমার বেস্টটা করবো। আমি তখন আমেরিকাতে ছিলাম এবং ক্যারেক্টারটা আমার ভালো লেগেছিলো এবং আমি আমার প্রত্যেকটা সিকোয়েন্সগুলো আমি অনেক আগে আমি প্রিপারেশন ছিল যে আমি কী করবো, এভাবেই করবো। তো ওইভাবে করে আমি বরাবরটা করেছি। এবং সবার আগে আমাকে সাকিব এটার ডাবিং করেছিল কলকাতায়, তখন ছবি সম্পূর্ণ শেষ হয় না। সাকিব তখনই আমাকে ফোন করে বলছিল যে মিশা ভাই কী করছেন এটা আপনি দেখেন। তো তখন বাট আমি জানি, আমি সাকিবকেও বলিনি, বাট আমি কি কারণ তখন আমি আর এই ছবিতে আমার এক্সপ্রেশন ছিল, বা একটু ডিফারেন্ট প্যাটার্নে অ্যাক্টিং এখন সবাই বলে, এখন তো আবার অ্যাক্টিং নিয়ে সবাই মেথড মানে অ্যাক্টিং বলে, এখন দর্শক যথেষ্ট সচেতন, এটা ওইটা অনেক কিছুই বলে। তো যাই হোক, আমি শুধু এইটুকু একজন শিল্পী হিসাবে আমি চিন্তা করেছি যে বাবা বলে কি করা উচিত, বাবার এরকম আবার ব্যবসায়ী, এরকম একটা স্ট্রং ব্যবসায়ী যার একেবারে যেটা দেখানো হয়েছে যে একেবারে পলিটিক্যালি তার অসম্ভব ক্ষমতা। আর ওই ছবির মধ্যে যেটা সারবস্তু ছিল যে আসলে পাপ কাউকে ছাড়ে না, তো ওই জায়গাটা ছবির মূল বিষয়। এবং আমি লাস্টে যে একটা আমাদের যে সমাজে যে মানুষের যে এই পার্থিব জগৎকে মানে হাসিল করতে গিয়ে বা আমাদের এই পৃথিবীর জিনিসটাকে হাসিল করতে গিয়ে আমাদের নৈতিকতা নষ্ট হয়ে যায়, ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়, এতে যে মানে সমাজ জাতি কি ক্ষতিগ্রস্ত হয়, এটাই কি দেখানো হয়েছে যে আসলে লোভ করা উচিত না। আমি যদি আমার ছেলেকে সময় দিতাম, ওই ছবিতে দেখা গেছে যে আমি মন্ত্রী মহোদয়ের সবচেয়ে বড় ক্ষমতাধর মানুষ, কিন্তু আমার ছেলেকে সময় দিইনি, ছেলে যে এখানে তার মানে নষ্ট হয়ে যাচ্ছে খেয়ালই করিনি। আর আমি ছেলের জন্য এই অর্থ প্রতিপত্তি এই সমস্ত কিছু ঐশ্বর্য জোগাড় করছি, কিন্তু ছেলেকে সময় দিইনি। এবং ছেলে শেষ পর্যন্ত সেও তার কৃতকর্মের জন্য মারা যায়, আর আমি আমার কর্মফলের জন্য আমি ভাবি যে আমাকে বেঁচে থাকার কোনো অর্থ হয় না, তখন আমি সুসাইড করি। তো ওইটাই এই ছবির এটা একটা আমাদের সবাই যাদের পিতামাতা আছে অভিভাবকদের আসলে সন্তানদেরকে নিয়ে খুবই সচেতন থাকা উচিত, আর লোভ এত করা উচিত না আর কি। এটা ছবিটা দারুণ শিক্ষণীয়, কমার্শিয়াল ছবি হলেও কি হবে, কিন্তু দারুণ শিক্ষণীয় ব্যাপারটা ছিল। আর ইনসাফে ছিল আমার ছবিটা একটু একটু হালকা কমেডি প্লাস যে আমি শাহিন, সুশীল শাহিন, বাসা নিকেতন, তারপরে আবার মানুষ অ্যাড করছে সৎসঙ্গে সচেতন, অসৎ সঙ্গে নিকেতন। আসলে এটা ওই পরিচালকটা সঞ্জয় সমাজদার, ওকে আমার খুব ভালো লাগে। আমি যখন নাটক দেখতাম ওটিটি তোর কাজগুলো, তোমার ফ্রেমগুলো ফিল্মই হয়। ও ভালো একটা চেষ্টা করেছে, একটা মৌলিক ছবি কমার্শিয়ালি প্রেজেন্ট করার চেষ্টা করেছে। ওইখানে কিংবদন্তি এই প্রজন্মের দারুণ দারুণ শিল্পী ছিল, মোশাররফ ছিল ওইখানে, সঞ্চয় একটা ক্যামিও, ওইখানে চঞ্চল ক্যামিও করেছে, তারপরে ফারিন করেছে, নায়িকা বেশ ভালো করেছে। আর আমি আমার খুবই পছন্দের আর্টিস্ট এই ছবির শরীফুল রাজ, আমি ওকে খুবই পছন্দ করি, অসম্ভব ট্যালেন্টেড আর্টিস্ট। আরও অনেকে ছিল, ডন ছিল, ফজলুর রহমান বাবু ভাই ছিলেন। তো ওই ছবিটাও আমার মনে হয় আমার ক্যারেক্টারটা এন্টারটেইনিং ছিল। আমি চেষ্টা করেছি যতটুকু আমার মানে ক্ষমতা আছে বা যতটুকু আমার লিমিট আছে আমি অতটুকু করার। তবে আমি আশা করবো এই ছবিটা সাফল্য, যাতে মানে ডিরেক্টর সঞ্জয় আরও বেশি কাজ করুক। সঞ্জয়ের ভিতরে পরিপূর্ণ কমার্শিয়াল ছবির যে সমস্ত মানে একটা ডাইরেক্টরের থাকা উচিত, সবগুলোই আমি সঞ্জয় সমাজদারের মধ্যে পেয়েছি। আমি আশা করবো যে সঞ্জয় সমাজদার আসলে আস্তে আস্তে করে নিজেকে মেলে ধরবে এবং একটা শক্ত অবস্থান নিয়ে নেবে খুব তাড়াতাড়ি।